Hello guys, assalamu alaikum, welcome back to my another channel. আমি নিয়ে আসছি Realme C25, দেখি কেমনে লাইভ ওয়ালপেপার লাগানো যায় এই মোবাইলে। এখন যাই আমরা টিকটকে। এখন আমরা সার্চে যাব, সার্চে লিখব live wallpaper, live wallpaper in 4K। 4K দিয়েছি। এখন সার্চে বাটনে টিপ দিব। হ্যাঁ, দেখছেন একটা ছবি এসেছে, এটা আমি পছন্দ করেছি। এখন এটা চাপ দেবো। এখন শেয়ার অপশনে চাপ দিয়েছি। এখন ডাউনলোডই খুঁজতে হবে। এই যে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এখানে সেট এস ওয়ালপেপার আছে। এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে বারবার চাপ দিলে আমারটা একটু স্লো, এই জন্য হচ্ছে না ভালো মতো, কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তারপর আপনারা ডাউনলোড আপনাদের মোবাইলেই আসবে। এই যে এটা ডাউনলোড করতে হবে। এই জায়গায় সাউন্ড বানানো অপশন রয়েছে, আমি আগে থেকে রেখেছিলাম। এই যে দেখছেন আপনারা, এখন ফাইন্ড ওয়ালপেপার আর দরকার নাই, আমরা এখানে চাপ দেব। হ্যাঁ, আসছে সেট এস ওয়ালপেপার, এখানে চাপ দিলেই আমাদের কাজ শেষ। এখন আপনারা হোম সাইনেও দিতে পারেন, হোম অ্যান্ড লক সাইনে দিতে পারেন। আপনাদের কোনটা ইচ্ছে হয় সেটা দিতে পারেন। আমি দিলাম হোম লক সাইন। হ্যাঁ, এখন চলেন, এখন মোবাইলটা বন্ধ করি। হ্যাঁ, এখন রিয়েলিস্টিক হয়ে গেছে। এই যে সবাই দেখেছেন। আল্লাহ হাফেজ।